Audio Jungle.
Hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটা অ্যানাদার চর প্লাস গ্রামের ভিডিও। এটা হচ্ছে চর যদুবাটি জায়গাটার নাম। তো আমরা চর যদুবাটি জাস্ট এন্ট্রি করবো আমার পেছন দিয়ে। আর এটা হচ্ছে আমাদের কল্যাণী গাছতাপাড়ার ভুট্টাপাড়া। এই যে বর্ডার এলাকা, এই কালভার্টটা পার হলে ওই পাশটা হচ্ছে চর যদুবাটি, আর এই পাশটা হচ্ছে ভুট্টা বাজার কল্যাণী। কল্যাণী তোমার ঘোষপাড়া থেকে বা আইটিআই মোড় থেকে তোমরা অটো বা টোটো করে এখানে আসতে পারো। এবং আমরা এখন এই বর্ডার পার করে যাচ্ছি চর যদুবাটি। চর যদুবাটিটা হচ্ছে আজকে বিহারি একটা গ্রাম বলতে পারো। পশ্চিমবঙ্গের মধ্যে এরকম ছোট একটা বিহারি গ্রাম গড়ে উঠেছে, যেখানকার তাদের পূজা হচ্ছে এবং এখানে টোটাল যারা আছে প্রত্যেকেই বিহারের লোক। তো সেই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করব, তাদের জীবনযাত্রা যে কীরকম, তারা কীরকম আছে এখানে, তারা কি কি নিয়ে বসবাস করছে এবং সেই জায়গাগুলো চরের বাসভূমিটা কীরকম, তার উপরে আজকে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি ভিডিওটা। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা দেখতে এই যে দেখতে পাচ্ছ, এই যে কালভার্টটা রয়েছে, এই কালভার্টটার এই পাশে হচ্ছে চর যদুবাটির রাস্তা, আর এই পাশটা হচ্ছে ভুট্টা বাজারের রাস্তা। তো আমরা এখন এইখান দিয়ে যাচ্ছি, আর এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বল। কি রে, তোরা এখানে মাছ ধরছিস? মাছ পাচ্ছিস? এ বলছি, এখানে চর যদুবাটিটা কোন জায়গায়? এই এই পাশটায় না? এখান থেকে কত দূর বাবা? এখান থেকে কত দূর রে গাড়িতে গেলে? 5 মিনিট। আচ্ছা আচ্ছা, এই শুনতে পারলে এখান থেকে 5 থেকে 6 মিনিটের মধ্যে চলে যাব আমরা। আর এইখানটা রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, এই জায়গাটার পরিবেশটা। সেটা তোমাদেরকে একটু দেখা।
আর দেখো
এখানে কিন্তু এখনো কাশফুলের বন রয়েছে জলের মাঝখানে, কাশফুলগুলো বেশ শুকিয়ে গেছে, তো দেখতে ভালোই লাগছে এখানটা। আমরা এই রাস্তা দিয়ে ঢুকলাম কল্যাণী থেকে এসে, কল্যাণী স্টেশন থেকে ঘোষপাড়া স্টেশনের পরেই এই রাস্তা দিয়ে আসা যায়। এবার এইটা দিয়ে কিন্তু আমরা এখন এই চর যদুবাটির দিকে আমরা যাচ্ছি আস্তে আস্তে। এবং এখানে কি আছে, এখানে কারা বসবাস করছে, কীরকমভাবে তারা থাকছে, এই নিয়ে আজকের আলোচনা আমরা করব, তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
2,000 years later. One few moments later.
A few later.
আমরা তো চলে এসেছি চর যদুবাটি। তো এখানে শুনেছি নাকি ম্যাক্সিমাম বিহারের লোক থাকে। তো এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলবো, কিরকম কি ব্যাপার আছে একটু দেখো তোমরা। বলছি দাদা, তোমার বাড়ি এখানেই? হ্যাঁ, তোমার ভুট্টাপাড়ায় বাড়ি, ওই যে আমরা যেখান দিয়ে এলাম ওই পাশটা তো ভুট্টাপাড়া। আচ্ছা, আর এখানে কাদের আপনাদের বাড়ি এখানে? আচ্ছা, এই জায়গাটার নাম কি চর যদুবাটি?
চর জাদুবাটি।
আচ্ছা, এখানে কি মানে বিহারের লোকই ম্যাক্সিমাম থাকে?
হ্যাঁ, বিহারের লোক বেশি নেই।
হুম,
হ্যাঁ।
মানে আগে অনেক আগে থেকে এখানে থেকে থাকতে থাকতে এখানকার লোকই হয়ে গেছে এখন।
এই পাশটা দেখো।
এই পাশটা পুরো কিন্তু হোগলা পাতার বন। আর এই জায়গাটা বর্ষাকালে পুরোটাই জল থাকে, এখন জল শুকিয়ে গেছে। আমরা এখন এই পাশ দিয়েই যাচ্ছি। আর এখানে এই কয়েকজন ভাইকে দেখলাম, এরা এখানে ঘোরাঘুরি করছে। তোমাদের এটা পুরোটাই যদুবাটির মধ্যে পড়ছে? এমনি এখানকার লোক কি করে, খাওয়া দাওয়া কি, মানে তোমরা কি করো এমনি, তোমাদের কাজকর্ম কি, সব কি মাঠে ঘাটেই কাজ করে?
আমার বাড়ি এখানে না তো, আমার বাড়ি মালদাতে, ওর বাড়ি এখানে।
ও, তুমি এখানে বেড়াতে এসছো?
হ্যাঁ, বেড়াতে, মালদা মানিকচক।
আচ্ছা আচ্ছা, মালদায় কোথায় বাড়ি তোমার? আচ্ছা আচ্ছা, ওখানে বাড়ি, তুমি বেড়াতে এসছো।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার বাড়ি কি এই জায়গাটার নাম কি চর যদুবাটি?
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের এখানে তো সব বিহারের লোক থাকে, কিন্তু বাংলা বলতে পারো তো?
সব বিহারে।
তোমার জন্ম কি এখানে নাকি বিহারে?
হ্যাঁ হ্যাঁ, বিহারে, এই মালদে।
আচ্ছা, ওখান থেকে এখানে কতদিন পরে, কতদিন আগে এসছো?
এখন হয়ে গেল 30-35 বছর।
30-35 বছর হয়ে গেছে। তা তুমি এখানে এমনি কি কাজ বাজ করো?
হ্যাঁ হ্যাঁ, কিছু কাজ বাজ নাই, এই ঘাস ঘোরা করছি।
কাজ বাজ সেরকম কিছু নাই?
নাই একদম।
আর এখানে বর্ষার সময় তো জল উঠে থাকে মনে হয় না?
হ্যাঁ, জল উঠে যায়, আর এই উপরে উঠে।
হুম,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দেখলাম নৌকাও রয়েছে তো।
হ্যাঁ, নৌকা থাকে এখানে।
আর এখানে তোমাদের এই গ্রামের লোকজন, লোক বসতি কতজন এখানে, মোটামুটি কতজন লোক আছে?
বহুত বহুত।
বহুত আছে এখানে। আর এখানে ইটভাটা সারা কাজ করে নাকি? সব দেখলাম সামনে ইটভাটা রয়েছে।
ইট ভাটায় বাইরে থেকে আসছে মানুষ, এই আমার গ্রামে।
গ্রামের লোক কেউ কাজ করে না দেখলাম, যা কথা বললাম ওদের সাথে দেখলাম সবই তোমার বাইরের লোক,
না না, হ্যাঁ হ্যাঁ, ওই সব বাইরে।
এখানকার কেউ কাজ করে না।
না না, এখানে কেউ কাজ করে না এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে কেউ কাজ করে না।
তা এখন কি কাজে বেরিয়েছো, মাছ ধরবে নাকি?
এই এখন না, এই ঘাস আনতে।
ও, ঘাস আনতে যাচ্ছ। বলছি দিদি, আপনাদের বাড়িতে এখানেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি চর যদুবাটি পড়ছে তাই তো?
হ্যাঁ।
আর আপনাদের এখানে তো দেখলাম সবই বিহারি পরিবেশ রয়েছে, মানে বিহারের যেরকম কালচার রয়েছে সেগুলো আপনাদের এখানে চলে। তো আপনাদের এখানকার রুজি রোজগার কি আছে, মানে যারা থাকে এখানে কি করে, কর্মসংস্থান কি আছে?
এই নৌকায় কাজ করে, এই মাঠে ঘাটে।
হুম হুম।
হুম,
আর আমি যা দেখছি সবই এই যে এরকম টাইপের হোগলা পাতার ঘর এখানে ম্যাক্সিমাম যেগুলো।
হ্যাঁ, আমার বাড়িতে ওইটা।
ও, তোমাদের বাড়ি এইটা তাই তো?
হ্যাঁ
কারেন্ট আছে এখানে?
হ্যাঁ,
আর বর্ষায় অসুবিধা হয় না এখানে?
ওই।
জল ওঠে?
হ্যাঁ, বন্যা হয়ে গেছিলো, অত জল হয়ে গেছে কোমর হয়ে।
জল কতটা আসে না এখন কি জল ওঠে এখানে? বর্ষার সময় জল উঠে যায় তাই তো?
হ্যাঁ,
তো এই তো দেখলে এখানকার লোকের কথাবার্তা। আমরা একটু গ্রামের ভিতরে কয়েকটা বাড়ির সাথে একটু কথাবার্তা বললাম। তো আরও কিছু আছে, আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি, আরও কয়েকজনের সাথে একটু কথা বলবো। এখানকার ম্যাক্সিমাম বাড়ি কিন্তু হোগলা পাতার বেড়া, আর তার মধ্যে যারা আছে কর্মসংস্থান সবাই কিন্তু ওই দিনমজুরের কাজ করে, কাজ করে খাওয়া দাওয়া করে, তারা সেইভাবে তাদের কর্মসংস্থানগুলো করে। আর এই তার উপরেই আমরা তোমাদের কাছে দেখাতে চলেছি ভিডিওটা কি কি আছে, আরও সঙ্গে থাকো, আরও কিছু দেখতে পাবে।
আমরা তো এখন
এখন চর যদুবাটিতে রয়েছি, আর এখানকার কয়েকজনের সাথে একটু কথা বললাম। কথা বলার পর এখানকার গ্রাম্য পরিবেশ দেখালাম তোমাদেরকে এবং কয়েকজনের সাথে একটু কথা বললাম। একটু এদিকে আসো ভাই, তোমার সাথে একটু কথা বলবো। তোমার নাম কি ভাই?
আমার নাম রোহিত।
হ্যাঁ, রোহিত।
রোহিত।
আচ্ছা, এটা তো চর যদুবাটি, এখানেই তুমি থাকো, তোমার জন্ম এখানেই?
হ্যাঁ।
আর তোমাদের দেশে বাড়ি কি বিহার?
না, আমাদের জন্ম এইখানে, দাদারা জন্ম এইখানে।
তোমার জন্ম এখানে, মানে তোমার বাপ ঠাকুর দাদা ঠাকুর ওখানে। আর তোমরা তো এখানে রয়েছে, এইখানে তো পুরোপুরি বিহারি কালচার, মানে পুরোপুরি বিহারের পর, মানে মিনি বিহার বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে।
হ্যাঁ,
তো তোমাদের এই জায়গাটা আমরা ওই জন্য দেখতে এসেছি যে বিহারের লোক কিরকম ভাবে থাকছে, তোমাদের বসবাস যে করছো জায়গাটা, তোমাদের রুজি রোজগার কি আছে, মানে কি কর্মসংস্থান কি আছে তোমাদের?
আমরা চাষবাস।
চাষবাস আর এই কাজকর্ম করো, তাই তো?
হ্যাঁ, চাষ করি, জোয়ারি ফোয়ারি ব্যবসা।
ও, তোমরা ক ভাই বোন?
আমরা চারজন।
চারজন। তোমার বাবা কি করে?
ওই কাজ করে যায় মাঠে।
আচ্ছা, ওই দিদিকে তোমার মা?
না, ওটা কাকি।
ওটা কাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য তোমাদের সাথে কথা বললাম। এখন আমরা একটু ওই গ্রামটা ঘুরে ঘুরে দেখছি কোথা থেকে আসছে, এখানে কি কি আছে, ডিটেলসটা আমরা দেখাবো এখন একটু ঘুরে কয়েকজনের সাথে কথা বলবো একটু আরো।
বলছি দিদি, আপনাদের কি এখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওর কি আপনার ভাইপো হয়?
হ্যাঁ, ওর দাদার।
দাদার ছেলে আর কি। আর বলছি আপনাদের সব রুজি রোজগার কি ওই মাঠে ঘাটে কাজকর্ম?
এই হ্যাঁ, মাঠে ঘাটে কাজ হয়, ব্যবসা হয়।
আর এমনি আপনাদের পূর্বপুরুষরা তো বিহারে ছিল, মানে এইখানে সবই বিহার, মানে বিহারের লোক, কিন্তু মানে আপনাদের বাড়িতে আপনারা নিজেদের ভাষায় কথা বলেন, আর বাংলা এমনি কথা বলতে পারেন তো?
হ্যাঁ, বিহার। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাংলা বলতে পারি।
বাংলা বুঝতে পারেন তো যে কি হচ্ছে না হচ্ছে?
হ্যাঁ, অল্প অল্প বুঝি।
সেটাই আমি জিজ্ঞাসা, অল্প অল্প বোঝেন আর কি, সেটাই বললাম। কারণ আপনাদের আমি বিহারে যারা ছিল তাদের সাথে কথা, অনেকে বাংলা জানেই না, কিন্তু এখানে যারা আছে দেখলাম প্রত্যেকেই বাংলা ভাষায় কথা বলছে।
না। হুম।
ও, আর আপনাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি ওই দিকে।
এইখানে না, অনেকে বাড়ি দেখলাম এখানে সব হোগলা পাতার।
সরকার দিচ্ছে না, কি কি খেয়ে যাচ্ছে ওরা।
হ্যাঁ, তাহলে তখন আর কি করবে সেই জন্য।
আমরা বলবো কি করব?
ঠিক আছে, আমরা এখন এই গ্রামটা দেখাতে এলাম যে কিরকম এই গ্রামটা, যে একটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা ছোট জায়গা যেখানে সবই বিহারের লোক,
হ্যাঁ।
সেটাই আমরা দেখাচ্ছি আজকে। ঠিক আছে দিদি, কথা বললাম, ভালো লাগলো।
বলছি দাদা, তোমরা কি
এখানে পুরো সবই বিহারি সম্প্রদায়ের লোক।
হ্যাঁ, সব বিহারি।
হুম,
আগে ছিল মাহাতো, এখন হয়ে গেছে, আগে চৌধুরী ছিল, এখন মাহাতো হয়েছে।
এখন মাহাতো হয়েছে।
হ্যাঁ, আমাদের সিভিল কাস্ট হচ্ছে না কি মাহাতো বলে কোনো আমাদের সিভিল কাস্ট বলে কোথাও যাই বলে হয় না সিভিল কাস্ট।
আচ্ছা, আর বলছি, হুম, আচ্ছা, ওই জন্য চেঞ্জ করে সব।
হ্যাঁ, চৌধুরী ছিল বলে চৌধুরী না, অনেক বড় পয়সাওয়ালা, তো মাহাতো হলাম।
বেরোবি বেরোবি, এদিকে বেরোবি।
মাতো হন,
আচ্ছা,
এনারা সবাই মাতো হয়েছে।
হুম
কিছু কিছু টাকায় ধরেন 12 আনা লোকের সিভিল কাস্ট নেই, 4 আনার লোকের আছে।
হুম। বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এখানে
আচ্ছা, তোমরা এখানে ক বছর, মানে তুমি জন্ম থেকেই এখানে আছো?
না, জন্ম থেকে না, আমি এখানে শ্বশুর বাড়ি থাকি। আমার জন্মভূমি ছিল হুগলি।
বলছি তুমি কি এখানকার লোকাল তো নয় দাদা, তোমার বাড়ি কোথায়?
না না, বাড়ি শ্যামনগর,
শ্যামনগর। শ্যামনগরে কোথায়?
শ্যামনগর ঝাউতলা।
ঝাউতলাতে। বলছি তোমাদের এই ইটভাটায় কি তুমি কাজ করো?
কাজ
আচ্ছা, এখানে তো সবই বিহারি লোক, মানে বিহারের লোক সবই এখানে, বাঙালি আছে, কিন্তু বাংলায় কথা বলতে পারে ভালো এরা সব।
বিহারি আছে, বাঙালি আছে,
আচ্ছা আচ্ছা, আর এই জায়গাটার নাম কি জানো? যদুবাটি রয়েছে। আর এখানে ইটভাটায় তো মনে হয় বাইরের থেকে ম্যাক্সিমাম লোক আসে।
ম্যাক্সিমাম বাইরে আছে, এখানে লোকাল লোক আছে
ও আচ্ছা, তুমি কি রেগুলার মানে আপ ডাউন করো?
রেগুলার।
কোথা দিয়ে আসো এখানে?
শ্যামনগর
না না, সামনে এখান দিয়ে আসো কোথা?
এই পাশ থেকে কল্যাণী।
ওই কল্যাণীতে ট্রেন, কল্যাণী হয়ে ট্রেনে এসে তারপরে এখানে চলে আসো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি কি মানে এখানকার ম্যানেজমেন্টে আছো, যে দেখাশোনা করো?
হ্যাঁ, ম্যানেজমেন্ট মানে মুন্সি যেটা বল।
আচ্ছা আচ্ছা, মুন্সি যেটা আর কি। আর মালিকও তো মানে জসওয়াল দেখলাম, যে ইটভাটা জসওয়াল রয়েছে।
হ্যাঁ, জাস্ট বল।
আচ্ছা আচ্ছা, আর এখানে এমনি কি বর্ষার সময় কাজ হয় ইটভাটার?
কাজ বলতে ওই দাদা প্রোডাকশানটা হয় না, কিন্তু ওই সেলিংটা হয়।
হুম, সেলিংটা হয় এবার।
তারপর সেরকমভাবে চলে না, কেননা কাদার জন্য গাড়ি ঘোড়া বেরোতে পারে না, এখানে টোটালি জল হয়ে যায় পুরো রাস্তা।
হুম হুম, হ্যাঁ রাস্তার অবস্থা তো খুবই খারাপ।
দেখুন না, রাস্তা খারাপ হয়ে গেছে, খুব খারাপ।
আর এখানে তোমার মানে মানে ক মাস কাজ হয় ইটভাটাতে?
7 মাস
7 মাস কাজ হয়, বাদ বাকি টাইম অফ থাকে। হ্যাঁ, বর্ষার টাইমে তো এমনিও কাজ হবে না। আরেকটা জিনিস আমার জানার ইচ্ছে, এখানে যে ফায়ারিং গুলো হয়, মানে কতদিন পর পর তোমরা ফায়ারিং করো?
মিনিমাম 1 বছর পর পরই হয়, মানে এখন চলে পারে মিনিমাম ওই 6 মাস পর পর
মানে ইট আবার স্টোর হবে তারপরে হবে।
তারপর হয়।
আর ফায়ারিং এ মানে একবারে কতগুলো করে ইট দাও ফায়ারিং এ, একবার ফায়ারিং এ?
ওরকমভাবে তো দাদা কাউন্ট হয়
মানে কোনোদিন কাউন্ট করনি? না, আমি এমনি জিজ্ঞাসা করলাম।
না, ওরকমভাবে কোনোদিনও কাউন্ট হয় না। তো কোনো সময় হয়তো 5,000 হলো, কোনো সময় 7,000 হলো, তখন যেরকম বৃষ্টির সময় যেমন কোনো সময় 3,000 4,000ও হয়, যখন যেরকম তখন সেরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম হয় সেরকম হয়। মানে বর্ষায় যখন জল উঠে যায় তখন তোমরা অটোমেটিক কাজ বন্ধ করো।
তখন তো টোটাল অফ হয়ে যায়।
আর মাটি কি তোমাদের গঙ্গা থেকে আসে আলাদা করে?
হ্যাঁ, এই পাশ দিয়ে এই যে আমাদের যে হ্যান্ডেলগুলো আছে সরকারি প্রজেক্টে,
এইখান থেকে মাটি। আর এখানে মোটামুটি ধরো এগুলো সব লিজ নেওয়া তোমাদের ইটভাটা, সব মালিক তো লিজ নিয়ে কাজ করে।
হ্যাঁ সব
এখানে কতগুলো ইটভাটা আছে দাদা?
এখন 9খানা রানিং আছে।
আগে তো অনেকগুলো ছিল মনে হয়।
হ্যাঁ, আগে এই যে বললাম না, সরকারের চাপে টোটাল মানে মাটির সমস্যা, কয়লার সমস্যা, লেবারের সমস্যা, আমাদেরও একটা সময় এসে কাজ বন্ধ হয়ে যায়। আর জোর হলে তখন আর কিছু করার নেই।
তখন আর কিছু করার নেই। আর এখন তো সবাই দেখছি ওই সিমেন্টের ইট ব্লকের উপরে সব যাচ্ছে।
সিমেন্টের বলক সরকার বললো সব করছে। অ্যাকচুয়ালি আমাদেরও কাজ বন্ধ হয়ে যায় যতদিন ওই বললাম না র মেটেরিয়াল, আর সব থেকে বড় সমস্যা হলো লেবার। দেখুন, আমি একটা ম্যানেজমেন্টে একটা মুন্সির কাজ করি, আমি চাইবো না আমার সন্তানকে এই প্রজেক্টে নিয়ে আসার জন্য।
হুম, না,
আমি চাইবো যে আমার সন্তান যেন একটা ভালো পড়াশোনা করে একটা ভালো জায়গায় একটা সংস্থায় কাজ করুক।
হুম হুম,
আমি চাইবো না এর মধ্যে নিয়ে আসার জন্য। সুতরাং এই আস্তে আস্তে লেবার কমে, মানে প্রবলেমটা চলে এসছে যে যারা এই যে ভাটায় কাজ করছে, এখন ছেলে মেয়েদের পড়াশুনোর একটা মালিকরা এখন পড়াশোনা করাতে পারছে না। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে।
হুম, পড়াশোনাটা তো উচিত, দরকার, পড়াশোনাটা করা দরকার।
বা যেটুখানি, কারণ অনেক মালিকানা আছে যে লেবারদের ঠকায়।
ও এখানে ও মালিকরা লেবারদের বাচ্চাদের পড়াশোনা করায় আর কি, এটা ভালো জিনিস।
পড়াশোনা এই একটা খাওয়া দাওয়ার একটা ব্যাপার, টিফিন রেখেছে, জামা কাপড় এই ঠান্ডার সময় একটা আলাদা
মানে ওই বাচ্চাগুলোকে আলাদা টাইমে একটা ট্রেনিং বা পড়াশোনাটা কি সরকারিভাবে হচ্ছে না উনি পার্সোনালি করে?
সরকারিভাবে, মানে একটা সংস্থার উদ্যোগে আমি কিছু দেব, আপনারা টিচার ব্যবস্থা করে এখানে থাকা খাওয়া দাওয়া,
সরকারিভাবে। হুম হুম, এইটা একটা ভালো জিনিস, এটা সত্যি একটা মানে অ্যাকসেপ্টেড ব্যাপার,
মানে এই একটা জিনিস খুব ভালো। আর একটা জিনিস আমার মালিকদের আমার খুব একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যেটা হলো মানে 18 বছর নিচে কাউকে আমরা কাজ করতে দিই না।
এটা ভালো জিনিস,
এই একটা জিনিস মানে আমাদের মালিক এই একটা জিনিস, 18 বছর তখন কাজ করতে দেওয়া হবে না, আমার বসে থাক, কিন্তু মালিক কোনো সময় 18 বছরের নিচে কোনো সময় লেবারকে কাজ করতে দেয় না।
এটা ভালো জিনিস করেছে। কিছু কিছু সিস্টেম মেনে সবাই কাজ করে, সবাই তো আর এ করে না, সবাই সিস্টেম।
এবার মানে
তোমার নামটা কি দাদা? সাগর। আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে, ভালো লাগলো। আমি এখানটা গ্রামটা ঘুরছি, মোটামুটি দেখলাম কি কি আছে।
এবার কাঠের ব্রিজটার ওখানে যাবেন আরো বেশি দেবে।
হ্যাঁ ওইদিকটা যাবো, ওইটা তো আলাদা একটা গ্রাম পড়ে যায়।
না না, এটা একই, ওটা চর যাত্রা, এটা চর।
না না, ওটা চর যদুবাটি ওপাশে, জাজরা জাজরা। তো আমরা তো চলে এসেছি চর যদুবাটি, সেখানে একটা ইট ভাটা রয়েছে। তো আমরা এখানে একটু ঘুরে দেখাবো তোমাদেরকে ইট ভাটাটা। যারা এখানে কাজ করে, এখানে বছরে 8 মাস কাজ হয়, আর বর্ষার টাইমটা হয় না। এখন যেহেতু বর্ষা চলে গেছে, আবার কাজ শুরু হবে। আমার পেছনে দেখতে পাচ্ছি যে গঙ্গার এগুলো শাখা পোশাখা, এখান দিয়ে সব জল আসে। আর এই জায়গাটা, তারপরে আমরা চলে যাচ্ছি ভেতরকার যারা আছে তাদের কীরকম পরিবেশ, তারা কীরকম থাকছে, তাদের সাথেও একটু কথা বলবো। আমরা একটু এই পাশটা একটু ঘুরে দেখছি, তোমাদেরকে দেখাই। এই যে এই রাস্তা দিয়ে আমরা এলাম এদিক দিয়ে, আর এই হচ্ছে <clears throat> চর যদুবাটির এখানে যারা থাকে, এখানে ইট তৈরি হচ্ছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো, তোমরা একটু দেখতে থাকো। ওই সাঁচা মে ডাল দেতে হ্যাঁ,
हम्म।
ওই হিন্দিতে লেখা রয়েছে কি জসওয়ালি।
हम्म।
तो मिट्टी को ऐसे लेते हैं और उसके बाद ये सांचा में डाल देते हैं।
हम्म।
तो कितना दिन काम होता है भैया यहाँ पे?
यहाँ पर होता है तो लगभग 6 हो जाता है, जेठ बैसाख पार हो जाता है।
मतलब 8 महीने काम हो जाता है।
हम्म।
उसके बाद क्या करते हैं बरसात के सीजन में?
चला जाते हैं घर।
घर चला जाते हैं। तब कहाँ माने कितने लोग आए बिहार से आप लोग?
इतना आदमी देखो इधर है, सब बिहार के।
अच्छा, तो अब दिन भर काम का टाइम कितना रहता है आप लोगों का?
वो सांझ भर।
अच्छा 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 अच्छा। तो ये ईटा कितना दिनों में सूख जाता है?
लगभग 2 दिन लगेगा।
2 दिन लगेगा। उसके बाद क्या उसमें भट्टी में चला जाएगा।
हम्म।
আমরা তো এখন ওই ইট ভাটায় চলে এলাম।
अच्छा।
ইট ভাটাটা হচ্ছে এই চর যদুবাটির মধ্যেই রয়েছে। তার মধ্যে দেখছি এখানে কয়েকজন কাজ করছে, আর পাশে এখানে নৌকার কিছু কাজ হচ্ছে, তোমাদেরকে সেগুলো দেখাবো। জায়গাটা একটু দেখো।
দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর নৌকা রিপেয়ার করছে, এদিকে সব ইট করছে। দাদা তোমরা কি নৌকা ঠিক করো? মানে নৌকা বানাও নাকি? নৌকা বানাও তোমরা নাকি নৌকা রিপেয়ার করছো? তো এলাম এখানে এসে যা গরম রয়েছে, এই গরমে পুরো এই আমার চশমার মতো কালো হয়ে যাবো যদি আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াই, এতটাই এখানে গরম পড়ছে। ঠান্ডা পরিবেশ, তারপরেও এখানে কিন্তু ভালোই গরম লাগছে। আর এখন আমরা এখানটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম, আর এই পাশের একটু পরিবেশটা দেখো, তোমাদেরকে সব দেখাচ্ছি ঘুরে ঘুরে, দেখতে পাচ্ছ? আর তোমাদেরকে এইখানকার সাইডের পরিবেশটাও একটু দেখালাম, এই গ্রাম্য পরিবেশটা দেখালাম। আর সঙ্গে তোমাদের পাখির চোখেও একটু জায়গাটা দেখাবো, জায়গাটা কিরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সেই ইট ভাটা, তো আমি সেখানটা তোমাদের দেখালাম। এবার এই গ্রামের মধ্যে যাব, এই গ্রামের মধ্যে আর কোথায় কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। আর এখানে যারা আছে এখানে তারা ইট ভাটায় কাজ করে, এবং এখানে অনেকে আছে এই বিহার থেকে যারা এসছে, তারা হয়তো আজকে অনুষ্ঠানের জন্য এখানে জল ভরতে এসছে। দেখতে পাচ্ছ এরা যাচ্ছে রেডি হয়।
তা আজকে আমি এবার ক্যামেরাতে বলছি আজকে কি তোমাদের তো ছট পূজা আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই 3টের সময়।
কখন আছে ছট পূজা? 3টের সময় আছে।
হ্যাঁ, সন্ধ্যাবেলা, বিকালবেলা।
আর এই গ্রামে তো সবই মনে হয় বিহারের লোক, বিহারি সবই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে তো মানে কেউ মনে হয় মানে আমাদের বাঙালি কেউ নেই।
না না,
আচ্ছা, এরা কি পূর্বপুরুষরা কি এখানে এসেই তারপর আস্তে আস্তে এখানে বসবাস করতে শুরু করে গেছে?
হ্যাঁ, আমাদের সবাই এইখানে আছে, পুরুষ এইখানে আছে।
ও সব এখানে, ও সব এখানেই থাকে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কোথায় যাচ্ছে? জল ভরতে যাচ্ছে?
হ্যাঁ, জল ভরতে গঙ্গা জল নিয়ে আসবা।
গঙ্গা জল কোথায়? গঙ্গার এখানে এইটাতেই?
হ্যাঁ, ওই না।
ও এখান থেকে নাও।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের বাড়ি কোনটা, এই পাশেই?
না, বাড়ি ওই উপর গা, ওই যে ওইদিকে আছে, ওই সামনে যে ওই যখন মেন রোড আছে তো, ওইখানে আমার বাড়ি আছে পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওই দেখবা যে ওইখানে ওই শান্তি ক্লাব আছে তো, ওইখানে বাড়ি আছে শান্তি ক্লাব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা আজকে পুজোর জন্য সব জল নিতে বলছি, তোমরা তো এখানে থাকো, পুরো তো আমাদের মানে বাংলার ভাষা শিখে গেছে, কোনো অসুবিধা হয় না বাংলা বলতে?
হ্যাঁ
সব সব ঘরই বলি না তো, ওই জন্যে বাড়ি থাকি।
হ্যাঁ, বাড়িতে তো তোমাদের বাড়ির ভাষাই হয়। তোমরা কি মানে বিহারে কোন ভোজপুরিতে কথা বলো বেশি?
বিহারি আছে তো।
বিহারি এই।
বিহারে তো অনেক ভাষা আছে, ভোজপুরিতে কথা বলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এমনি বাংলা তো বোঝো মোটামুটি, এখানে বাংলা কথা বোঝো
হ্যাঁ, কম বেশি বুঝি।
আরে যত পারবে অত করতে হবে।
আস্তে আস্তে। কত বছর আছো এখানে?
আমার এইদিকে সবকে জলম আছে, জন্ম।
আমাদের এইখানে আমার সবাই জলম করম এদিকে আছে।
না না, মানে कितना दिनों से आप यहाँ पे रह रहे हैं? छोटे, एकदम छोटे से या बिहार से आए हैं?
না, আপনি কি ইয়ে করবা
না না না, বিহার।
यहाँ यही घर बा।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিহারে কোথায় বাড়ি, কোথায় বিহারে?
বিহারি বাড়ি না, এইদিকে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে যারা এসে,
আরে আমাদের চর জাজিরা আছে তো, চর জাজিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ,
এই যত দিয়ে থাকে একটু আগে চর জাজিরা আছে, তা চর জাজিরা বাপের বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে, আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের ঠাকুরদা বাপেরা তো বিহার থেকে যখন এসছে, এসে এখানেই রয়ে গেছে, আপনারাও এখানেই হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু যেহেতু আপনাদের কালচারটা রয়েছে সেই জন্য আপনার কালচারটা, আপনাদের বিহারের যে কালচারগুলো রয়েছে, কথাবার্তাগুলো, সেগুলো নিজেদের মধ্যে বলেন। আপনাদের ছেলেমেয়েরাও তো বাংলা ভালো বলতে পারে, যেহেতু সব এখানে লোকাল শিখছে।
হুম হুম হুম।
তো আমাদের আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলায় একটা ছোট গ্রাম যেটা পুরো বিহারের মতো, মানে আজকে বিহারের অনুষ্ঠানে সেজে উঠেছে, বিহারের যে ছট পূজা যেটা একটা বড় পুজো, সেরকম আর কি এখানে সেটাই আর কি দেখানোর আমরা চেষ্টা করছি। আচ্ছা একটু ভাই একটু আসো, তোমাদের সাথে একটু কথা বলবো। তোমাদের বাড়ি কি ভাই এখানে? এটাই বাড়ি তোমাদের? আর এখানে কি কাজ করো তোমরা? মানে তোমার টাইলসের কাজ করো, বাড়ি কোথায়?
টাইলসের কাজ করি। বাড়ি চর জাজিরা গ্রামে।
হ্যাঁ, ও জাজিরা গ্রামে।
চর জাজিরা গ্রামে।
আমরা জাজিরা গ্রামের দিকে যাবো একটু পরে। আর এখানে মোটামুটি এই তো দেখলাম ইট ভাটা রয়েছে। আর এখানে কি সবাই বিহারি সম্প্রদায়ের লোক?
হ্যাঁ,
সবই বিহারি সম্প্রদায়ের লোক। আচ্ছা, তোমার নাম কি?
বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো। কাকা তোমার নামটা কি?
আমার ঝপসিলাল মাহাতো।
ঝাপসিলাল মাহাতো। আচ্ছা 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 আচ্ছা। এই দেখতে পাচ্ছ সব যদুবাটির শেষের দিকটাতে তোমাদেরকে দেখালাম। आप लोग यहाँ पे ही रहते हैं?
हाँ,
कितने दिनों से हैं यहाँ पे?
बहुत दिन हो गया।
बहुत दिन हो गया। आपका गांव क्या बिहार में है?
नहीं, मेरा हस्बैंड है बिहार का, हम है रांची का।
आप रांची का है?
हाँ,
अच्छा अच्छा। यहाँ पे कितना सालों से रह रहे हैं?
बहुत साल हो गया।
तो यहाँ पे कि सब लोग बिहारी है, लेकिन बांग्ला समझते हैं?
हाँ, सब बिहारी है। हाँ, बांग्ला समझते हैं मगर बोल नहीं पाते हैं।
अभी बोल नहीं पाते। अब रांची में गए हैं इसमें इस दौरान अभी?
मेरा घर है वहाँ, अपना घर है।
वो घर वहाँ पे आपका माँ का घर वहाँ पे है।
हाँ,
अच्छा अच्छा। आपका नाम क्या है?
आसाम।
বলছি দাদা, তো এইটা হচ্ছে চর যদুবাটি।
আচ্ছা।
তো এখানে তো মানে সব থেকে বিহারের লোকই মনে হয় সব থেকে বেশি এখানে, সব বিহারের, কিন্তু বাংলার সাথে যেহেতু আছে সবাই বাংলায় কথা বলে।
হ্যাঁ, তো সব বিহারি। হ্যাঁ,
আর এখানে কি মানে তোমাদের কি জন্ম এখানে, না তোমাদের পূর্বপুরুষরা আগে বিহারে থাকতো?
না, আমাদের বাবা দাদার জন্ম এখানে, বাবার জন্ম এখানে।
ও, তার মানে অনেকদিন আগে যারা চলে এসছে ওখান থেকে।
হ্যাঁ, আমার দাদু বিহার থেকে ছিল।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের এই গ্রামে মোটামুটি লোক কজন আছে, মানে মানে কতগুলো ঘর বসবাস করে এখানে?
অনেক, এখন কি করে বলা যায়, পুরো টোটাল চারাট আছে আমাদের এদিকে, পুরো আছে, অনেক আছে।
আর এখানে তো ইটভাটাও আছে। এখন কি তোমরা ইটভাটায় কেউ কাজ করে নাকি বাইরের লোক এসে কাজ করে?
হ্যাঁ, ইট ভাটা সব। না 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 না, বাড়ি ইট ভাটাও কাজ করে লোক এখানকার, বাড়ির লোক কাজ করে, এখানকার লোক কাজ করে ইট ভাটাতে।
আচ্ছা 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 আচ্ছা। এখানকার লোকেদের মানে কি করে খায় এরা সব?
ঠিক আছে,
এখানকার লোক যারা আছে তাদের কর্মসংস্থান কি আছে?
এই একটু চাষবাস করে, চাষবাসের কাজ করে, আমাদের এই মাঠে ফাটে কিছু সবজি টবজি এসব হয়, তারপর মাঠে ঘাটে।
তুমি কি করো এমনি, তোমার কি কাজ আছে?
তা আমরাও তো ভাটায় কাজ করি, তারপরে আমার জায়গা জমিনে কাজ করি মাঠে।
ও জায়গায় জায়গায় কাজ করো?
হ্যাঁ, যেটা হয় সেটাই করি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, মাঠ আছে সব পাড়া।
মানে এখানে এইগুলোই হচ্ছে বাগানগুলো হচ্ছে শেষ সীমানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাগানগুলো সব, তাহলে সব গোটা বাগান আছে, কলা বাগান, অল্প কটা বাড়ি আছে।
বাগান, তারপরে ওইদিকে অল্প কটা বাড়ি। এই তো দেখলে এই গ্রামের পরিস্থিতি, এখানকার লোকের বসবাস করছে, তাদের দুঃখ কষ্টের গল্প তোমাদেরকে শোনালাম, একটু দেখালাম। তোমরা দেখো। আর এখানে একটু আসলে একবার ঘুরে যেতে পারো এই জায়গাটা, দেখো কিরকম পরিবেশ এই জায়গাটা।
হ্যাঁ,
তোমাদেরকে দেখালাম যে আমাদের বাংলার মধ্যে একটা ছোট অঞ্চল, পুরো বিহারের মতো, মিনি বিহার বলতে পারো। বাট এখানকার যে পরিবেশ, তারা কিন্তু বিহার বলে মনে করে না, তারা কিন্তু কলকাতা আমাদের বাংলার সাথে মিশে পুরো বাঙালি হয়ে গেছে। তাদের সাথে কথা বললাম, তারা কিন্তু বাংলায় কথা বললো। তাদের পূর্বপুরুষরা হয়তো ওখান থেকে এসছে, কিন্তু এখানে এসে বাংলার সাথে একাকিত্বভাবে বাংলায় মিলে কত বছর আছেন?
এখানে
অনেক দিন ধরে, অনেক দিন ধরে
অনেকদিন ধরে আছেন। এই আমাদের বাংলার মধ্যে একটা বিহারি গ্রাম, এখানে তো সবই বিহারের লোক, কিন্তু বাংলায় কথা বলে সব।
সবই বিহারের, বাংলায়।
মানে আমাদের এখানে এসে বাংলার কালচারের সাথে সবাই
বিহারের লোক আছে, কিন্তু আমরা বিহারে জানি না যে কোথায় বিহার।
জানেন না।
আমাদের দাদু ছিল, আবার ঠাকুরমা ছিল, কোথায় ছিল না ছিল সেটা আমরা জানি না।
ও,
আমাদের জন্মকর্ম এখানে, আমাদের মা বাবা এখানে, সব আমাদের এখানে।
মানে আপনাদের পূর্বপুরুষরা বিহার থেকে এসছে, মানে কিন্তু আপনারা এখানে বাংলার সাথে পুরো বাংলার কালচার, কিন্তু আপনাদের যে বিহারি অনুষ্ঠান বা সেগুলো এখানে যেরকম নর্মালি ছট পূজা যেগুলো যেগুলো হয় সেগুলো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব অনুষ্ঠান হয়।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো মেয়ে, তিনটে ছেলে, সবাইকে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে সবার? ছেলেরা কি করে?
ছেলে ঢালাই কাজ করে, জোগাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর এটা বাড়ি আপনাদের?
হ্যাঁ, এটা বড় ছেলে, আর ওই সে মাঝখানে ছোট ছেলে, ওটা মাঝ সেই মেঝে ছিল, আর টিনের ঘর হুগলার টাটি আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এখানে তো ম্যাক্সিমাম সব হোগলা পাতারই ঘর দেখতে পাচ্ছি। আর বর্ষার সময় কি এখানে জল উঠে যায়?
আরে বাপরে, এবার বিশাল জল বাড়ির ভিতরে উঠে।
বাড়ির ভেতরে জল ঢুকে গেছে?
হ্যাঁ, এটা কার আছে না আছে তার মধ্যে আমরা মানে দিন গুজার রাত গুজার করেছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা সব সাপ টাপ কি কি সব বেড়াতে ছিল। আর এই ছেলে ওর দাদু কাজ করে সেই ফ্ল্যাটে, এই ছোটো ছোটো ছেলেকে ওখানে পাঠিয়ে দিই।
হুম। বৃষ্টির জন্য মানে বর্ষার সময় যাতে অসুবিধা না।
এই হ্যাঁ, জল যখন জল ঢুকেছিল তখন আবার জল ছেলে মেয়ে নিয়ে জলের জন্য খুব ভয় লাগছিল।
হুম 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 হুম।
একটা ছেলে ওখানে জলে ডুবে মরে গেছে 3.5 বছরে।
ও বাবা, কার কার?
হ্যাঁ, সে ওই পাড়ায়।
হুম, ওখানে দেখলাম ইট ভাটা রয়েছে তো দেখলাম।
হ্যাঁ, এই যে একটা নতুন ছাতের ঘর করেছে সামনে রাস্তার পাশে, তার পাশে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি, এটা কি আপনার ঘর?
হ্যাঁ,
আপনার বর কি মানে হাজবেন্ড কি করে?
ঢালাই কাজ,
ঢালাই কাজ করে। আর আপনাদের তো বর্ষার সময় দেখলাম খুবই অসুবিধা হয় এখানে, বর্ষার সময় খুবই অসুবিধা হয়।
অনেক অসুবিধা হয়, বিশাল।
আর এখানে দেখলাম মানে জল উঠে যায় মনে হয় এখানে।
অনেক জল।
এই ঘরে এই পুরো ঘরে এতগুলো জল
এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলো সব বর্ষার সময় কিন্তু এদের এখানে জল উঠে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা তো বিহারে মানে বিহারের কালচার আছে, মানে আমাদের বাংলার মধ্যে এরকম একটা ছোট গ্রাম, কিন্তু মানে বিহারি এত লোক, কিন্তু বিহারের কালচার মানে আমাদের বাংলার মধ্যে রয়েছে।
বিহারে আছি না দাদা, বিহারি আমরা বিহারি কোথায় জানি, কিন্তু বিহারে জানি
কোথায়?
আমাদের বিহারে কোনো ইয়ে নেই,
না।
না, সবই বাংলার সাথে, মানে পুরোপুরি বাংলার মধ্যেই বিষয়। হ্যাঁ হ্যাঁ, এবার বলুন দিদি।
হ্যাঁ, পুরোপুরি আমরা বাংলায় বলবো। যখন আমার আগুন পুড়ে গেছে, হ্যাঁ আমার ঘর এই ক বছর, 10 বছর হলো।
ও, আপনার ঘর পুড়ে গেছিল আগুনে কত বছর আগে? হুম
10 বছর একটাও আমার মানে এই তখন এই বাচ্চাটা ছিল না, এর থেকে ছোট নাতনি ছিল।
হুম।
তার মানে কোনো বাচ্চার একটা জামা কাপড় বা বইয়ের কিছু বাঁচেনি, থালা বাসন
কিছুই বাঁচেনি, আমাদের কিছুই ঘরের কোনো জিনিসই বাঁচেনি।
সব কি করে আগুন লেগেছিল কি করে?
সেটা আমি বলতে পারছি না যে কী করে। আমি গিয়েছিলাম ওই গ্রামে, ওই গ্রামে আমার ননদ থাকে, ওইখানে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
যখন আমার এইখান থেকে লোক গিয়েছে, বলছে তোমার বাড়ি পুড়ে গেছে। তাহলে আমার তো কোনো ঠিক ছিল না যে আমি বাঁচবো কি বাঁচবো না। যে 3টে ছেলেকে বিয়ে করেছিলাম, তার থালা বাসন ছিল, তার গয়নাগাটি ছিল, টাকা সব একদম কিছু এত জলের মতন গলে গেছে থালা বাসন, আর কিছু ছিল না।
সব নষ্ট হয়ে
তাহলে গ্রামের লোক অনেক এসেছে, অনেক, কিন্তু গ্রামের সাহায্য পেয়েছি, এই কাপড় চাপড় পেয়েছি, বাঁশ কাঠ পেয়েছি, টিনের একটা এক চালার ঘর করেছি, সবই দিয়েছিল। কিন্তু কেউ আমাকে সরকার থেকে বলিনি যে তিরপাল একটা দিয়ে দিব, ওরা বাচ্চা কাচ্চা নিয়ে থাকবে, একটা তিরপালও দিইনি, কোনো কিছু হেল্প পাইনি।
কোনো কোনো কিছু হেল্প পাওনি?
তাহলে আমি তো যেরমভাবে ভিক্ষে টিকে করে চান্দা মান্দা করে এটা ছেলেদের ঘর করলাম, ঘর করে তারপরে এদেরকে বাস দিলাম। আর আমি যেখানে থাকবো আমি গাছেই তো থাকবো, কিন্তু এদেরকে তো থাকার জায়গা করতে হবে।
সেটাই সেটাই। আচ্ছা, এগুলো সব হোগলা পাতার না?
হ্যাঁ, এটা হুগলার পাতা, আর এটা সে নরকট বলা যায়।
নরকট, আচ্ছা আচ্ছা, যেগুলো হচ্ছে হোগলা পাতার।
হ্যাঁ, এটা আচ্ছা।
তো এই তো দেখলে এখানকার লোকের কথাবার্তা। আমরা একটু গ্রামের ভিতরে কয়েকটা বাড়ির সাথে একটু কথাবার্তা বললাম, তো আরও কিছু আছে, আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি, আরও কয়েকজনের সাথে একটু কথা বলবো। এখানকার ম্যাক্সিমাম বাড়ি কিন্তু হোগলা পাতার বেড়া, আর তার মধ্যে যারা আছে কর্মসংস্থান সবাই কিন্তু ওই দিনমজুরের কাজ করে, কাজ করে খাওয়া দাওয়া করে, তারা সেভাবে তাদের কর্মসংস্থানগুলো করে। আর এই তার উপরেই আমরা তোমাদের কাছে দেখাতে চলেছি ভিডিওটা কি কি আছে, আরও সঙ্গে থাকো, আরও কিছু দেখতে পাবে। তো বলছি দিদি, তোমরা তো এই চর যদুবাটিতে থাকো, তোমাদের জায়গা এটা জায়গা না?
আমাদের জায়গা। হুম।
এইরকম পিলার দিয়ে এরকম খুব অবস্থা খারাপ দেখছি তো এই জায়গা। তোমাদের দেখলাম জায়গাটা খুবই অবস্থা খারাপ, এখানে জল উঠে যায়,
হ্যাঁ, জল ঢুকে গিয়েছিল।
জল ঢুকে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমাদের কতটুকু জায়গা এখানে?
আমার এই 1.5 কাঠা জায়গা।
1.5 কাটার মধ্যে রয়েছে। তো কষ্ট হয় না বৃষ্টির মধ্যেও? তো কষ্ট।
কী করবো আর, কষ্ট করে।
তোমরা ফ্যামিলিতে কজন আছো?
আমরা আটজন।
8 জন। এমনি তোমাদের ইয়ে কর্মসংস্থান কি, কি কাজ করো তোমরা সব?
আমরা লাইনে যাই, ব্যবসা করি, মাঠে ঘাটে কাজ করি।
মাঠে মাঠে কাজ আছে যে। ও আচ্ছা আচ্ছা।
হুম।
তোমার কয় ছেলে মেয়ে?
দুটো ছেলে আর মেয়ে আছে।
দুটো ছেলে আর মেয়ে আছে। মেয়ে কিসে পড়ে? পড়াশোনা করাচ্ছ তো?
মেয়েকে তিনটেকে বিয়ে দিয়েছি, একটা আছে।
এমনি পড়াশোনা করাচ্ছ তো?
হুম।
পড়াশোনাটা বন্ধ করাবে না, ওই জন্য একটু কথা বললাম, দেখলাম যে তোমাদের।
মানে জায়গাটা দেখলাম।
আর এমনিতে ঘরে তো থাকতেও তো খুব অসুবিধা হয়।
খুব অসুবিধা আছে, হ্যাঁ, বহুত অসুবিধা।
দেখেছো ঘরের অবস্থা, দেখ একদম পুরো জরাজীর্ণ ঘর। আর এগুলো তো হোগলা পাতার বেড়া দিয়ে ঘর করেছে।
হ্যাঁ, ওগুলো পাতা দিয়ে।
আচ্ছা, আর এই রাস্তাটা কি পুরোটাই তোমাদের হচ্ছে চর যদুবাটি?
এই দেখতে পেলে।
চর যদুবাটির পরিবেশ তোমাদেরকে চর যদুবাটি একটু ঘুরে দেখালাম। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে এরকম ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।